রাজশাহী বোর্ড 2017 কণিক্স থেকে এই প্রবলেমটা সলভ করব। দৃশ্যকল্প 1, দৃশ্যকল্প 2 কয়ের জন্য লাগবে না, আপাতত এটা নিয়ে কথা বললাম না। কত কোশ্চেন করছে y square plus 6y minus 4x equal 0, পরাবৃত্তের উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য নির্ণয় করো। তোমাদের মনে আছে পরাবৃত্তের উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্যের সূত্র কি ছিল? 4a, modulus of 4a। মানে দৈর্ঘ্য তো কখনো ঋণাত্মক হয় না, that's why এখানে আমরা কি ইউজ করছি, মানে মডুলাস ইউজ করছি। তো চলো আমরা এখান থেকে a বের করব। প্রথমে দেওয়া আছে y square প্লাসের 6y minus 4x equal 0। মোটামুটি যারা তোমরা 6 এর a করছো, আমরা এটাকে হোল স্কোয়ার বানানোর চেষ্টা করব, যেহেতু একটা y square আছে আর একটা y আছে। সো y square প্লাসের 2 ইন্টু y into 3 প্লাসের 3 স্কোয়ার, আর এই মাইনাস 4xটাকে ওই পাশে নিয়ে গেলাম। তাহলে এখানে একটু এই 3 স্কোয়ারটা অতিরিক্ত নিছি না, that's why আমরা এখানে মাইনাসে 9 দিলাম। ওকে, আর আগে থেকে এখানে 4x ছিল ইকুয়াল 0, পরের লাইনে আমরা দুটোকে ওই পাশে নিয়ে যাব। তাহলে আমরা এখানে হইতেছে y প্লাসের 3 হোল স্কোয়ার ইকুয়াল 4x প্লাসের 9। এখন আদর্শ রূপে কনভার্ট করার ক্ষেত্রে আমরা অবশ্যই x এর সাথে যে থাকবে তাকে বিমুক্ত করব, মানে x কে সংখ্যা বিমুক্ত করব। তাহলে y প্লাসের 3 whole square equal 4 common নিলাম, থাকবে কত x plus 9 by 4। 9 থেকে তো 4 নেওয়া সম্ভব না। ওকে, তাহলে ওভারঅল অতএব y প্লাসের 3 whole square equal 4 into 1 into x plus 9 by 4। Okay, এক নং সমীকরণ। এখন এক নং হতে পাই, এক নংকে পরাবৃত্তের আদর্শ রূপ মনে আছে? পরাবৃত্তের আদর্শ রূপ কি ছিল? y square equal 4ax, দুইটা ছিল, এটা ইউজ হবে কি y square equal আদর্শ রূপ y square equal 4ax এর সাথে তুলনা করে পাই, তুলনা করে পাই। আচ্ছা, তাহলে আমরা এখানে ক্যাপিটাল x equal কি লিখতে পারি? X plus 9 by 4। Capital Y equal কি লিখতে পারি? Y plus 3। A equal কি লিখতে পারি? 1। আচ্ছা, প্রশ্ন করছে পরাবৃত্তের উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য। তাহলে আমরা জানি পরাবৃত্তের উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য বলো, সূত্র হচ্ছে মডুলাস অফ 4a। তাহলে আমাদের এর মান হচ্ছে 1, তাহলে 4, that means এটাই হচ্ছে আমাদের কি উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য। না কমপ্লিট করো। খ নাম্বার কোশ্চেনটা হচ্ছে দৃশ্যকল্প 1 এ উল্লিখিত উপবৃত্তের উপকেন্দ্রের স্থানাঙ্ক নিয়ামক রেখার সমীকরণ নির্ণয় করো। তোমাদের মনে আছে উপবৃত্তের উপকেন্দ্রের স্থানাঙ্কের সূত্র কি ছিল? যদি এ বড় হয় তাহলে প্লাস মাইনাস এই কমা 0, আর যদি বি বড় হয় তাহলে 0 কমা প্লাস মাইনাস বিই। তাহলে আমাদের এখানে এর মান লাগবে, ই এর মান লাগবে। যদি বি বড় হয় তাহলে বি এর মান লাগবে, ই এর মান লাগবে। এখন উদ্দীপক অনুসারে দৃশ্যকল্প 1 অনুসারে দেখো এটুকুর মান কি দেওয়া আছে? এটুকুর মান হচ্ছে 4, এর মানে এটা এর ভ্যালু না। আচ্ছা, তারপরে এটুকুর মান কি দেওয়া আছে? এটুকুর মান হচ্ছে 3, that means এটা হচ্ছে বি এর মান। হ্যাঁ, এখানে এ বড় বি ছোট। তাহলে তোমরা এখানে যেটা করবা সেটা হচ্ছে যে দৃশ্যকল্প 1 হতে পাই, দৃশ্যকল্প 1 হতে পাই এ ইকুয়াল 4 এবং বি ইকুয়াল 3। কারো কনফিউশন আছে? যেখানে তোমার এ হচ্ছে বড় আর বি ছোট। এখন ওদের কিন্তু উপবৃত্তের সমীকরণ জিজ্ঞেস করে নাই, বলছে উপকেন্দ্রের স্থানাঙ্ক এবং নিয়ামক রেখার সমীকরণ বের করো। এখন উপকেন্দ্রের স্থানাঙ্কের জন্য ই লাগবে, ই মানে কি উৎকেন্দ্রিকতা। তাহলে আগে উৎকেন্দ্রিকতা বের করব। অতএব উৎকেন্দ্রিকতা E equal root over 1 minus, যদি এ বড় হয় তাহলে B square by A square, তাহলে রুট ওভার 1 মাইনাস বি এর মান কত? 3, 3 স্কোয়ার বাই 4 স্কোয়ার, তাহলে 1 মাইনাস 9 বাই 16। এখানে ছোট করে এটা ক্যালকুলেশন যাবে, রুট ওভার 16 মাইনাস 9 ইকুয়াল কত হবে? 7 বাই 16, তাহলে রুট ওভার 7 বাই হচ্ছে 4। এটা হচ্ছে আমাদের ই এর মান। ওকে, এখন তোমরা যেটা করবা সেটা হচ্ছে প্রথমে আমরা লিখব কি, অতএব উপবৃত্তের উপকেন্দ্রের স্থানাঙ্ক, অতএব উপবৃত্তের উপকেন্দ্রের স্থানাঙ্ক আছে, সূত্রটা মনে আছে?
একটু আগে বলছিলাম plus minus a e comma 0, এর মান হচ্ছে 4, ই এর মান মাত্র বের করছি রুট ওভার 7/4 কমা হচ্ছে 0, 4 4 কাইটা দিলাম, তাহলে plus minus root over 7 comma 0। এটা উপবৃত্তের উপকেন্দ্রের স্থানাঙ্ক আমরা বের করলাম। আরেকটা কি জিজ্ঞেস করছে? নিয়ামক রেখার সমীকরণ বলো তো। অতএব উপবৃত্তের সূত্রটা বলো, উপবৃত্তের নিয়ামক রেখার সমীকরণ, একজনও পারো না, x equal plus minus a by e, যদি এ বড় হয় x equal plus minus a by e। দেখো এখন আমরা কি করব, এক্স তো এক্সই, এর মান বসাবো প্লাস মাইনাস এর মান 4 আর এ এর মান রুট ওভার 7/4। ওকে, এখন তোমার আমরা এটাকে যদি x equal plus minus 4 into 4 উপরে রুট ওভার 7টা কিন্তু কি নিচে চলে যাবে। তাহলে ওভারঅল আমরা কি বলতে পারি? ওভারঅল বলতে পারি যদি কোনাকুনি গুণ করো তাহলে হবে root over 7x equal plus মাইনাসের 16, অতএব root over 7x plus minus 16 equal 0। এটা উপবৃত্তের নিয়ামক রেখার সমীকরণ। সূত্র পারলে কঠিন, সূত্র না পারলে টপিকগুলো কঠিন। গ নাম্বার কোশ্চেনটা হচ্ছে দৃশ্যকল্প 2 এ অধিবৃত্তের উৎকেন্দ্রিকতা রুট ওভার 5 হলে অধিবৃত্তের সমীকরণ নির্ণয় করো। হ্যাঁ, এখন দৃশ্যকল্প 2 এর চিত্র অনুসারে এটা এস প্রাইম আর এটা হচ্ছে এস। তাহলে এস মানে কি উপকেন্দ্র দেওয়া আছে, তাহলে উপকেন্দ্রের স্থানাঙ্ক নির্ণয় করার সূত্র মানে প্লাস মাইনাস এই কমা 0 দেওয়া আছে। সেখান থেকে আমরা এই বের করব। তাহলে তোমরা লিখবা দৃশ্যকল্প 2 হতে পাই, দৃশ্যকল্প 2 হতে পাই অধিবৃত্তের উপকেন্দ্র দ্বয় তোমার প্লাস মাইনাস 5 কমা 0। তাহলে সূত্র কি? সূত্র হচ্ছে প্লাস মাইনাস এই কমা 0, এই তো। তাহলে আমরা কি লিখতে পারি? শর্ত মতে plus minus a e comma 0 equal হচ্ছে প্লাস মাইনাস 5 কমা 0। তাহলে অতএব এ ই ইকুয়াল হচ্ছে 5। প্রশ্নের মধ্যে উৎকেন্দ্রিকতা রুট ওভার 5 দেওয়া আছে, তাহলে রিপ্লেস করো রুট ওভার 5 ইকুয়াল 5, পাশে লিখে দিবা দেওয়া আছে, আমরা যেহেতু আগে লিখি নাই, দেওয়া আছে উৎকেন্দ্রিকতা উৎকেন্দ্রিকতা E equal root over 5। এখন যেটা করবা, রুট ওভার 5 দিয়ে ভাগ করে দিলে 5 বাই রুট ওভার 5, অর্থাৎ এর মান হচ্ছে 1 বাই, এটা কাটাকাটি করলে রুট ওভার 5 হবে, তাহলে এর মান হচ্ছে রুট ওভার 5। এখন আমরা তো এ বের করে ফেললাম, বি বের করতে হবে না, কারণ অধিবৃত্তের সমীকরণ নির্ণয় করার সূত্র কি? X square by a square minus y square by b square equal 1, অথবা y square by b square minus x square by a square equal 1। প্রশ্ন হচ্ছে এটা কোনটা হবে? যেহেতু উপকেন্দ্র এক্স অক্ষের উপর অবস্থিত, তাহলে এক্স অক্ষটা প্রথমে থাকবে, মানে কি x square by a square minus y square by b square equal কি 1। তো এখন হ্যাঁ ইয়েস, তাহলে আমরা এখন ই ইকুয়াল প্রশ্নের মধ্যে বলে দিচ্ছে রুট ওভার 5। মনে আছে তোমাদের ই নির্ণয় করার সূত্র কি? Root over 1 plus, যদি এ বড় হয় b square by a square, 1 plus, মনে আছে তাহলে নাকি? Good, very good. আচ্ছা, এখন উভয় পক্ষ থেকে রুট ওভার ভ্যানিশ করে দিলাম, তাহলে 1 plus b square by a square equal হচ্ছে 5। এর মানটা বসায় দাও, তাহলে এর মানটা হবে 1 plus b square by root over 5 এর উপরে স্কোয়ার ইকুয়াল হচ্ছে 5। তাহলে আমরা এখন যেটা ওয়ানটাকে ওই পাশে নিয়ে যাই, তাহলে বি স্কোয়ার বাই এটা 5 হবে, আর এটা হবে তোমার 5 মাইনাস 1। তাহলে ওভারঅল থাকতেছে কি তোমার b square by 5 equal 4, তাহলে বি স্কোয়ার ইকুয়াল 20, তাহলে b equal root over 20, অর্থাৎ বি এর মান হবে 2 রুট ওভার 5। এখন এ ও বি এর মান আমরা কি করব, মানে অধিবৃত্তের সমীকরণে বসায় পাই, অথবা হ্যাঁ বি স্কোয়ার রাখলে হয়তো, যেহেতু এখানে এ বের করছি এখানে বিতে বের করলাম। হ্যাঁ, তাহলে দেখো আমরা জানি অধিবৃত্তের সমীকরণ, অধিবৃত্তের সমীকরণ কি হবে? X square by a square plus, plus না minus, minus y square by b square equal 1। মান রিপ্লেস করো, এক্স স্কোয়ার এর মান হচ্ছে রুট ওভার 5 এর উপরে square minus y square by b এর মান হচ্ছে 2 রুট ওভার 5 এর উপরে স্কোয়ার। তাহলে তোমরা এইভাবেও রাখতে পারো অথবা স্কোয়ারটা করে দেখাইতে পারো, এটা 5 হবে মাইনাস এটা হবে 20 ইকুয়াল হচ্ছে 1। চাইলে তোমরা এখানে লসাগু করে এটাকে আরেকটু পরিবর্তন করতে পারো। এই আমাদের অধিবৃত্তের সমীকরণ। কেমন?